বাংলাদেশ ট্রাভেল এজেন্টস অ্যাসোসিয়েশন অ্যাটাব জানিয়েছে, সরকারের কঠোর নজরদারি এবং হস্তক্ষেপের কারণে সৌদি_আরব সহ বিভিন্ন গন্তব্যের বিমান টিকিটের দাম প্রায় ৭৫% পর্যন্ত কমে গেছে, যা প্রবাসী শ্রমিক সহ যাত্রীদের জন্য সুখবর। গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা থেকে সৌদি_আরবের প্রধান শহরগুলোতে টিকিটের দাম ছিল আকাশছোঁয়া। গ্রুপ বুকিংয়ের মাধ্যমে ১,৯০,০০০ টাকা পর্যন্ত পৌঁছেছিল। তবে সরকারের হস্তক্ষেপের পর এখন টিকিটের দাম নেমে এসেছে ৪৮,০০০ থেকে ৫০,০০০ টাকায় এবং কিছু এয়ারলাইন্স ৩৫,০০০ টাকায়ও টিকিট বিক্রি করছে। বিমান_ভাড়া_নিয়ন্ত্রণ এবং বাজারের শৃঙ্খলা ফিরিয়ে আনতে গত ফেব্রুয়ারি মাসে বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন_মন্ত্রণালয়ের একটি নির্দেশনা জারি করা হয়। এতে টিকিট বুকিংয়ের জন্য কঠোর নিয়মকানুন চালু করা হয়েছে, যার ফলে এয়ারলাইন্সগুলো ব্লক করা টিকিটগুলো ছেড়ে দিয়েছে। ফলে আসন সংখ্যা বেড়েছে এবং দাম কমেছে। অ্যাটাপ এই উদ্যোগকে সময় উপযোগী এবং প্রয়োজনীয় বলে প্রশংসা করছে এবং বলেছে, এই ধরনের পদক্ষেপ শুধু যাত্রীদের জন্য নয়, বরং ট্রাভেল ইন্ডাস্ট্রিজের জন্য শুভ। তবে তারা সরকারের চলমান নজরদারি বজায় রাখার জন্য গুরুত্ব তুলে ধরেছেন, যাতে ভবিষ্যতে ভাড়া বৃদ্ধি রোধ করা যায়।